নমস্কার বন্ধুরা, আজ আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। ভীষণ মজাদার সুস্বাদু চুষি পিঠার recipe আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছেন চুষি পিঠা তৈরি করতে চান না, মনে করেন ভীষণ ঝামেলার কাজ। তবে আজ আমি একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আজকের পরে আর আপনাদের কাছে ঝামেলা মনেই হবে না। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি বাটি মেপে জল। এখানে আমি স্টিলের একটা ছোট বাটি ব্যবহার করছি। দু বাটি পরিমাণে দিতে হবে জল। তারপর দিয়ে দেব অল্প করে নুন। নুন না দিলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয় না। এবার হাফ টি স্পুন মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। এরপর এই জলটা আমরা ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, জলের মধ্যে ফুট উঠে গেছে। এরপর সেম বাটি মেপেই এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর দেখুন অল্প অল্প করে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন। তারপর আস্তে আস্তে করে নাড়াতে হবে। চালের গুঁড়ো খুব ভালোভাবে মেশাতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। এরপর আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর অনবরত নাড়িয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োর এই ডো তৈরি করার জন্য জলের মাপটা কিন্তু ঠিকঠাক দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। এরপর ঢেকে রাখতে হবে দশ মিনিটের জন্য। ততক্ষণে চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে ভাপে ভাপে। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নেব। এই ডোটাকে আমরা কিন্তু ভালোভাবে একটা খুন্তি হোক বা স্প্যাচুলা হোক এইভাবে মিশিয়ে নিতে হবে গরম থাকতে থাকতেই। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে। এরপর আমরা একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এরপর এই চালের ডো আমরা একটু ছড়িয়ে দিয়ে তার মধ্যে অল্প করে চালের গুঁড়ো দিয়ে মেখে নেব। অল্প করে দিয়েই মাখতে হবে। দেখুন গরম থাকতে থাকতে মাখবেন, তাহলে ভালো হবে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমরা একটা ডোয়ের আকারে তৈরি করে নিয়েছি।
এখন এই ডোয়ের থেকে কিছুটা অংশ নিয়ে নেব, আর বাকি চালের গুঁড়োর ডো আলাদা করে আপনারা ঢেকে রাখতে পারেন। তবে আমি আরেক রকমভাবে তৈরি করে দেখাবো, সেই জন্য এখন আর আমি ঢাকছি না। এরপর কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। হাতের মধ্যে একটু রোল করে নিতে হবে, তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা কিন্তু আমি ট্র্যাডিশনাল পদ্ধতিতেই তৈরি করে দেখাচ্ছি। আমরা প্রত্যেকেই ঘরে কিন্তু এইভাবেই চুষি তৈরি করি, তাই ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর এইভাবে তৈরি করলে অনেকটাই টাইম লেগে যায়, সেই কারণে আমি আরেক রকম পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা ছোট থালা নিয়েছি, তার মধ্যে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এক একটা টুকরো নিতে হবে, আর যেভাবে আমরা চুষি কাটি ঠিক এইভাবে করে চুষিটা কেটে নিতে হবে। শীত পড়ার সাথে সাথেই আমরা বাঙালিরা ঘরে পিঠে তৈরি করব না তা কি কখনো হয়? আর চুষি কাটা অনেকটাই ঝামেলা মনে হয় অনেকের কাছে, তাই আজ আমি একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমরা চুষিগুলো কেটে নিয়েছি। ওপর থেকে একটু চালের গুঁড়ি দিয়ে দিতে হবে, তাহলে আর একটার সাথে একটা কিন্তু লাগে না। এইরকম সরু সরু করে কেটে নিলে কিন্তু দারুণ লাগে দেখতে। একটু পাশ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আরেকটা পদ্ধতিতে তৈরি করব, তার জন্য আবার কিছুটা ডো নিয়ে নিচ্ছি। প্রথমবারের চুষিগুলো কিন্তু আমি একদম অল্প কটাই তৈরি করেছি। এরপর যেই পদ্ধতিতে তৈরি করব তার জন্য লাগবে আমাদের একটা ঝাঁঝরি হাতা। এই ঝাঁঝরি হাতার ওপরে অল্প একটু চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। এই পদ্ধতি দেখার পর আপনারা সত্যি সবাই অবাক হয়ে যাবেন। এখন এই ছোট্ট ডোটাকে আমরা ঝাঁঝরি হাতার ওপর বসিয়ে তারপর ভালোভাবে ঘষে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে কাজটা করবেন, তাহলে খুব সহজ হয়ে যাবে। এইভাবে ঘষতে থাকবেন একটু একটু করে, আর দেখবেন নিচ থেকে কত সুন্দরভাবে চুষিগুলো তৈরি হয়ে যাচ্ছে। একটু নাড়া দিতে হবে এইভাবে হাতাটা ধরে। চুষি কাটার জন্য কিন্তু একদম ছোট ছোট টুকরো করে নিতে হয়, তাই যাতে আর টুকরো করতে না হয় সেই জন্যই ঝাঁঝরি হাতা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন কতগুলো তৈরি হয়ে গেছে। এখন এর ওপর থেকে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দেব ছড়িয়ে। তারপর হাতের মধ্যে অল্প একটু গুঁড়ি নিয়ে নেব আর একটা একটা টুকরো হাতের মধ্যে রেখে ডলা দিলেই দেখুন কত সুন্দর চুষি তৈরি হয়ে গেল। বেশ ছোট ছোট সরু সরু, কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা। এটা কিন্তু তৈরি করা ভীষণ ইজি। তাহলে দেখে নিলেন বন্ধুরা, ছোট ছোট টুকরো করারও দরকার পড়লো না, আর কত সুন্দর ট্র্যাডিশনালভাবেই কিন্তু আমরা চুষি তৈরি করে নিতে পারছি।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, এইভাবে চুষিগুলো কাটার পর মনে হচ্ছিল যে চুষি কাটতেই থাকি, কারণ টাইমটাও খুব কম লাগছিল। এখানে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি বন্ধুরা, যেটা এর আগে আপনাদের কেউ কখনোই বলেনি। এখানে যে চুষিগুলো রয়েছে দেখুন, এগুলো ডাইরেক্ট দুধের মধ্যে যদি দিয়ে দেন তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিশে যাবে। আর আপনারা চাইলে এইভাবে চুষিটাও তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র একটা ডলার দিলেই দেখবেন খুব সুন্দর ছোট্ট ছোট্ট চুষি তৈরি হয়ে যাবে। এইভাবে আমরা পুরোটাই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কতগুলো আমি তৈরি করে নিয়েছি। খুব সহজেই হয়ে যায়, সেটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন আশা করছি। এই চুষিগুলোর মধ্যে অল্প একটু চালের গুঁড়ো ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন একটার সাথে আর একটা লাগবে না। আমি একটু হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট চুষি কাটতে কিন্তু ঘন্টার পর ঘন্টা টাইম লেগে যেত। ঝাঁঝরি হাতা দিয়ে চুষিগুলো কেটে নেবেন, দেখবেন পাঁচ মিনিটেই আপনাদের অনেকগুলো তৈরি হয়ে যাবে। এখন আমরা এই চুষিগুলো রান্না করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এরপর দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি সাড়ে সাতশো। দুধটা আগে থেকে জাল দিয়ে একটু গাঢ় করে রেখেছিলাম যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু দুধটাকে ফুটিয়ে নেব আর একটু গাঢ় করে নেব। এখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটেও গেছে আর আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে। এরপর ভালো করে নাড়িয়ে দিতে হবে। এখন এই দুধের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসার জন্য দিয়ে দেব দুটো এলাচ। এলাচগুলোর মুখটা ফাটিয়ে দিয়ে দেবেন। তারপর ভালোভাবে একবার নাড়িয়ে দেব। আর যেই দুধের মধ্যে ফুট উঠবে তখন কিন্তু আমরা গুড় দিয়ে দেব। দুধের মধ্যে ফুট উঠে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গুড় দিয়ে দেব। এখানে পাটালি গুড় নিয়েছি এক বাটি। মিষ্টি আপনারা যেরকম খাবেন ঠিক সেইভাবেই দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গুড়টা দিলে তাহলে কিন্তু দুধ আর কেটে যায় না। ভালোভাবে গুড় যখন মিশে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অন করে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর খুব ভালোভাবে দুধটা ফুটে গেছে। সব সময় কিন্তু গুড় দেখবেন সমান হয় না, অনেক সময় এমন হয় গুড় দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যায়। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে দিয়ে তবেই কিন্তু গুড় দেবেন। এবার কেটে রাখা চুষিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। আর দেখুন কত ঝরঝরে রয়েছে চুষিগুলো।
চুষিগুলো দিয়ে দেবার পর আস্তে আস্তে করে নাড়িয়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে এরপর বাড়িয়ে দেবেন। এখানে যখন দেখবেন দুধটা ফুটতে লাগবে তখন চুষিগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখুন ওপরের দিকে উঠে আসবে। এতে করে বোঝা যায় যে চুষিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। একদম টকবক করে ফুটছে দুধটা আর চুষিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আস্তে আস্তে একটু নাড়িয়ে দেব। এইভাবে চুষি রান্না করলে ভীষণ সুস্বাদু হয়, দারুণ টেস্ট হয় বন্ধুরা, আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এখানে দেখুন দুধটা অনেকটাই টেনে গেছে আর এর থেকে কিন্তু আমরা বেশি গাঢ় করব না, কারণ এটা রেখে দিলে ঠান্ডা হবার পর কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। এখন আমরা একটু নাড়িয়ে দেব, তারপর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখুন কত সুন্দর ঝরঝরে রয়েছে চুষিগুলো, একটার সাথে একটা কিন্তু লাগছে না। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর আগের থেকে দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই জন্যই বলেছি যে খুব বেশি গাঢ় করতে যাবেন না, কারণ ঠান্ডা হবার পর কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যায়। এখানে আমি সার্ভ করে নিচ্ছি। আর এই চুষি পিঠাগুলো যত ঠান্ডা হবে খেতে ততটাই টেস্টি হবে। তাহলে বন্ধুরা এখন থেকে চুষি কাটতে আর ভয় পেতে হবে না বা ঝামেলাও মনে হবে না। আপনারা কিন্তু খুব সহজেই চুষি তৈরি করতে পারবেন। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হবার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সময় এরকম হয় চুষি দেখবেন একটার সাথে একটা লেগে যায় আর তখন কিন্তু খেতেও ভালো লাগে না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.